আল্লাহ এবং রসুলের গ্রান পাওয়া যায়, সেই ভাব কোনোদিন হারাম হতে পারে না। সেটা চোদ্দ এলেমের সর্দার। কথা বলেন ঠিক না বেঠিক? আগামী জুলুসের জন্য এখন লিখে রাখছি মারা বাজারে। আমার যুবক ভাইয়ের নবী আসছে তো তাহলে একটু খুশি লাগতেছে আর কি। ও যদি ওই টাইমে পাইতাম নবীরে, নবী দুনিয়াতে আসছে আর আমরা থাকতাম, লাইন ধরে গিয়ে নবীরে দেখতাম। আর ওই কাফেররা নবীরে পাথর মারছেন না, ওই সময় যদি আমরা থাকতাম নবীরে পাথর মারতাছে, খোদার কসম বাটের চরের পোলাপান বুকটা পাইতা দিয়া পাথর বুকে নিতাম, মোস্তফার বদন মোবারকে পাথর লাগতে দিতাম না। আরে হাত তুলে বলো ঠিক কিনা বলো, হাত তুলে বলো। এটাই হলো কন্টেন্টমেন্ট, এটাই হলো ইশকে রিসালাত, এটাই হলো হুব্বে রাসূল। মা বাবার চাইতে, সন্তানের চাইতে, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে নবীকে ভালোবাসতে হবে। মা আমেনা বলেন, আমার সন্তান এসেছে, আমি খুশি। সন্তান দেখলে মা খুশি। দেখবেন বাটের চরের মা সন্তান প্রসব করলে ব্যথা কোনো মেডিসিন দেয়া যায় না, যখন সন্তানের চেহারা দেখে মায়ের প্রসব বেদনা সেকেন্ডে দূর হয়ে যায়। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। যার মা নাই সে বুঝবে আমি কি বলতেছি। আমি আমি তো আমার বাপরে হারাইছি, আমার বাবার যে হারাইছি পৌনে চার বছর হয়ে গেছে, তোমারও নাই। আমি যে আমার বাবারে হারাইছি পৌনে চার বছর হয়ে গেছে। আমার বাপটা, আমি যখন প্রথম হেলিকপ্টারে উঠি, আমার আব্বা আমার হেলিকপ্টারটা যখন উড়াল দিছে, হাতটা লাড়া দিছিল এইভাবে। আমি ভিডিও রেকর্ডে দেখিয়া দেখলাম, বাপরে এইভাবে যে বিদায় দিছো তুমি, যে আমাকে এইভাবে বিদায় দিয়া চিরদিনের জন্য চলে যাইবা, এটা আমি বুঝি নাই বাপ, আমি এটা বুঝি নাই। আহ বাপ না থাকলে সিদ্ধান্ত নিতে গেলে পাঁচশো বার চিন্তা কইরো সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না। দেখবেন যে ডাইল ধরবেন এই ডাইলে ভাঙ্গা পড়বেন, একটা জায়গা রাখবেন, দেখবেন বিশ লাখ টাকা বেশি নিব এমনি। আর বাপটা বুঝতে গেছে এটা রাখা দরকার না, এটা রাখা, এটা দাম হইলো বালা। দশ বছর পরে তিন বছর পরে দেখছেন যে এটাই বালা। বাপে চিন্তা করে একটা সিদ্ধান্ত দিতে সেই বাপটা চলে গেছে। যার মা নাই সে বুঝবে মা হারা ব্যথা কত। কথা বলেন ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ। মা মা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। এই ইবাদতের পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন খেদমতের কথা লাগাইয়া দিবেন। কয় মা বাবার খেদমত করবা, উফি ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
কোরআন শরীফ পড়লে খারাপ লাগে? ওয়াকুল লাহুমা কওলান কারীমা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এটার অর্থ যদি জানেন আপনারা কানবেন। এটার অর্থ হইল আল্লাহ আমার বাপ মা আমার ছোটবেলা যেমনি মায়া করছে, আমার আব্বা আম্মারে আপনি কবরে এমন ভাবে মায়া করেন। মা দুঃখিনী অনেক কষ্ট করে সন্তানের জন্য। এই পৃথিবীতে দুইটা মানুষ বড় অদ্ভুত। একটা মানুষ সারাদিন বস্তা টানলো, ঘরে আইসা লুঙ্গিটা দিয়া মুখটা মুচ্ছা ঘরের ভিতরে ঢুকে, সন্তান রে ঘাম জড়ানো পরিশ্রম বুঝতে দেয় না, স্ত্রীকে ঘাম জড়ানো পরিশ্রম বুঝতে দেয় না। ওই মানুষটার নাম হলো বাবা। আর একটা মানুষ তিন দিন না খাইলেও বলে না আমি ক্ষুধা লেগেছে, ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। কথা কন ঠিক কিনা? মা দুঃখিনী রাতের বেলা সন্তান পেটে নিয়ে ঘুমায়, পেটের ভিতরে লাথি মারে, মা ঘুম থেকে উঠে যায়। সকালবেলা চোখের পানিগুলা পানি দিয়া ধুইয়া ঘুম থেকে উঠে। পৃথিবীর কোন মানুষ যেন মা দুঃখিনী কষ্ট পেয়েছেন সন্তান নিয়ে সেটা বুঝতে না পারে। মা দুঃখিনী অনেকগুলা খাবার নষ্ট হয়ে যায়, উঁচু নিচু চলতে গিয়ে স্বাধীনতা হারিয়ে যায়। এই পৃথিবীতে ওহানা নালা ওহানির একটা মানুষ কষ্টের পর কষ্ট করে, সেই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা না। আমার নিজের হাতের লেখা বলেন, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। আমার বাপ তো নাই, বাবা গো বাবা বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। হায় রে, যারা বানাই বাড়িতে কারে বাবা কইয়া ডাক দিবারে বন্ধু, যাদের আম্মা নাই কারে মা কইয়া ডাক দিবা। যুবক, আমি তাহেরী বইলা দিয়া যাই, মা বাপে কষ্ট পাইয়া যদি দুইটা হাত আল্লাহর কাছে তুইলা দে, তোর জীবন ধ্বংস হইয়া যাবে। আর মাটা সুখ পায়া যদি আল্লাহর কাছে কয়, আল্লাহ আমার জাদু মনিরে তুমি সুলতান আরিফিন বানায়া দাও, বায়েজিদ বুস্তামির মতন তুমি ওলি আল্লাহ হয়ে যাইবা, মারে কোনোদিন কাঁদানো যাবে না। আজকে তোমার কারণে শতকরা আশি পার্সেন্ট সংসারে মা বাবা নির্যাতিত হচ্ছে, সন্তান দ্বারা মা কষ্টে আছে, সন্তানের বউয়ের দ্বারা মা কষ্টে আছে, শুধু মান সম্মানের ডরে মুখ খুইলা বলতে পারতেছে না, আমার পোলা আমারে কষ্ট দিছে, আমার ছেলের বউ আমারে কষ্ট দিছে, শুধুমাত্র এই জন্য মুখটা খুইলা বলতেছে না। হাইরে, এই মা কত রাত্রে বাড়িতে গেছি, এখনো বাড়িতে যাই, যেই রুমটার মধ্যে আমার বাবা থাকতো রুমটা কিন্তু আগের মতোই আছে, খাটটাতে থাকতো খাটটা আগের মতোই আছে, এখনো তোষকটা আগের মতোই আছে। বাড়িতে গেলে প্রথমেই দরজাটার দিকে তাকাই, এই দরজা দিয়ে কতবার দেখছি শেষ রাইতে বাবার দরজাটা খুললা রাখছে, জানে আমি বাড়িতে যাই আব্বার ডাক দিমু, যেন ডাক দিতে না হয়, আস্তে ঢুকিয়া যেন আমি আব্বার কপালে হাত দিতে পারি। এইভাবে প্রতি রাত্রে দরজাটা খুললা রাখছে। এখন সব আছে আগের মতো, কিন্তু আমার বাবা নাই। পৌনে ষাটটা বছর হয়ে গেছে, বাবার মতো কেউ লাগে না। এই জন্য আমি বিনায়া বিনায়া কই, দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। আমি মার পাগলগুলার স্মৃতি নিয়ে যাই, সবাই মনটা খারাপ হয়ে গেছে দেখতেছি। দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বে জল নেমে আসে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। মায়ের কান্দন যাবত জীব, ওর দুই চার মাস বোনের কান্দন রে, ওরে গোরের পরিবারের কান্দন কয়েকদিন পর তাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম এই কত নামা রাত পোহালো বিজলো গুয়ে মুতে, আমার সুখ নাই রাখিয়া মায়ে তাকে বিজাতে। আরে অসুখ হলে দেখি চাইয়া, আরে অসুখ হলে দেখি যাইয়া, আমার মায়ের হয়েছে হাবিজা নাই বইরা গো। আরে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এ দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া যেন এলাম দুনিয়ায়, ভূমিষ্ঠ হইয়াই আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। এই তাহিরি ডাইকা বলি, জান্নাত মায়ের পায়ের তোলে গো, এই তাহিরি ডাইকা বলে, জান্নাত মায়ের পায়ের তলে গো। ওরে দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে, এই মা বাবা তোর শত্রু না। ও তুমি মনে করতেছো দশ লক্ষ টাকা ব্যাংকে জমাইছো, মা বাপ বাগ নিব না। না, মা বাপে বাগ নিব না, মা বাপে তোর টাকার পাগল না। কোথায় হারিয়ে যায়? আজকে একটা পোলা যদি নবীর মহব্বতের পাক মালা গলা লাগাইতে পারে, প্রত্যেকটা পোলা পান যদি মার কদমে যাইয়া যদি পড়ে যেতে পারে, এটাই হবে আজকের ওয়াজের সার্থকতা। কথা বলেন ঠিক না বেঠে? রাজি আছেন কিনা বলেন?
এই জন্য যুবক ভাইয়েরা, মা আমেনা বলেন, আমি দেখলাম আমার নাভি মনের বাম দিক দিয়া একটা নূরের জ্যোতি বের হয়েছে। আমি তাকায়া দেখলাম সদ্যজাত একটা নূরের পুতুল কপালটারে নাকটারে জমিনে লাগাইয়া জান্নাতি কাপড় পইরা আল্লাহর স্লোগান দিতেছে, আল্লাহ গো আমি সাক্ষ্য দিচ্ছি তুমি ছাড়া কোনো মাবুদ নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে দুই নম্বর কথা বলছে, ও আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি তুমি ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হলাম তোমার বন্ধু, তোমার রাসূল। এই দুইটা সাক্ষী আমার নবী, আল্লাহ সাক্ষী নবী দিছে, আবার নিজের সাক্ষীও নিজে দিছে, কোনো মৌলবি দেওয়া লাগে নাই। আল্লাহ ডাক দিয়ে ও বন্ধু, পৃথিবীর কেউ যদি তোমার না ডাকে, তোমার ডাকার জন্য দেখার জন্য আমি আল্লাহই যথেষ্ট। এ যুবক, পায়ের মধ্যে হাত দিয়া বলি, ইন the মিন টাইমে মা আমেনা বলেন, আমি আমার সন্তানটা আসবে আসবে শুনছিলাম, আসবে আসবে শুনছিলাম, কিন্তু যেই মাত্র আমার সন্তানটারে আমি দেখলাম, বুঝলি তো, মার পেটের মধ্যে যখন বাচ্চা থাকে বারবার লাথি মারে, দুপুর বেলা তিন বান্ধবী বৈশা কথা বলে, মুরব্বি মুরব্বি কথা কয়, হঠাৎ কইরা মা দুঃখিনী চোখের পানি ফেলায় কানতেছে। এবার পাশের বান্ধবী ডাক দিয়া কয়, কি গো কথা বলতেছো বালা বুড়া, কিন্তু হঠাৎ করে চোখের পানি ফেলায়া কেন কানতেছো? এবার ডাক দিয়া কই, আমার পোলা পেটের ভিতরে থেকে লাথি মারছে, ব্যথা পাইছি এই জন্য কানতেছি। ওই মহিলা ডাক দিয়া কয়, ব্যথা পাইয়া কানতেছো, আবার দি মুখ দিয়ে হাসি দিয়া দিয়া কথা কইতেছো, কারণটা কি? কয়, আমি মুখ দিয়ে হাসতেছি একটা মাত্র কারণে, আমার জাদুমণি পেটের ভিতরে জিন্দা আছে। অনেক ওজন, অনেক ওজন এই কথা, এগুলো সাধারণ কথা, অনেক ওজন। পেটের ভিতরে লাথি দিছে, ব্যথা পাইছি, সহ্য করতে পারি নাই বলে চোখের পানি ফেলায় কাঁদছি। কেন হাসি? আমার জাদুমণি পেটের ভিতরে জিন্দা আছে। এমন অনেক বাটের চোরা তত্ত্ব পাওয়া যায়, বাচ্চা নড়াচড়া না করলে মার খানা মুখ দিয়া যায় না, রাতের বেলা ঘুম হয় না, সোজা হসপিটালে যায় ডাক্তাররা যায়, ডাক্তার আমার পেটের ভিতরে বাচ্চা লড়ে না কেন? ডাক্তার তাড়াতাড়ি আলটা করায়, আলটা করাইয়া সুন্দর করে আলটা করাইয়া ডাক দিয়া বলে, ঠিক আছে আপনার বাচ্চা মিনিটে কয়বার লড়ে খেয়াল রাখবেন, দিনে কয়বার নড়াচড়া করে খেয়াল রাখবেন। মার পেটে লাইতাইলেও মা কষ্ট পায়, এরপর হাসে, সন্তান জিন্দা আছে, কিন্তু হাজার ব্যথা পাইয়াও কারো কাছে বিচার দেয় না। এই সন্তানটা ভূমিষ্ঠ হইয়া যখন বাটের চরের মাকে লাথি মারে, মা ডাক দিয়ে গো ফুতরে, হাজার কষ্ট সহ্য করছি, তুই পেটে ছিলি অবস্থায়, এখন যে তুই লাথিটা মারস, মানুষের সামনে আমি মুখ দেখাইতে পারি না। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর কার না চাই ধরার জন্য, আজকে যারা ইউটিউব চ্যানেল সার্চ করবেন, সিজার লেখা চাষ করবেন, দেখবেন মায়ের পেট কাইটা সন্তান বের করে, কিন্তু ডেলিভারি হোক আর পেট কাইটটা হোক, সিজার করে হোক, বাচ্চাটারে ওটিতে নেওয়ার আগে মার বুকের মধ্যে রক্ত মাখা শরীরটা নিয়েই দিয়া দেয়। ডাক্তাররা ভালো কইরাই জানে যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় মায়ের প্রসবের সময়, এর চাইতে কোটি গুণ বেশি ব্যথা হয়, সহ্য করার মতো না। এই জন্যই তো আমার নবী বলছেন, পানিতে পইরা মারা গেলে শহীদ, আগুনে পইরা মারা গেলে শহীদ, ঠাডা পইরা মারা গেলে শহীদ। ও যুবক, এবার ডায়রিয়া হইয়া মারা গেলে শহীদ। আমার নবী বলে, ডেলিভারির কেসে যদি কোনো পৃথিবীর মা মারা যায়, আমার আল্লাহ ওই মাটারে শহীদের মর্যাদা দিয়া দিবে। এই মা ডেলিভারি কেসে মারা গেলে শহীদ। আল্লাহ তোর জন্য যদি আল্লাহ তোর প্রতি মায়া কইরা মাটার বাসায় রাখছে, তুমি সন্তান হইয়া মারে কি প্রতিদান দিলা? মাটা মারা গেলে তো ঠিকই আল্লাহর কাছ থেকে জান্নাতের টিকিট পাইয়া যাইতো, শহীদের মর্যাদা পেয়ে যেত। মাটাকে যে আল্লাহ বাঁচায় রাখছে, তুমি মারে কি দিলা? এই জন্য আমার বাটের চরের বাবা ওয়াজ শুনলে চলবে না। মা আমেনা বলে, আমার সন্তান আসবে, আমার সন্তানটার আমি ধরতে গেলাম, মা সন্তানের প্রতি টান আছে না নাই? এ জান্নাতে চারটা মহিলা ডাক দিয়ে কে আমেনা, এই মুহূর্তে রাহমাতুল্লিল আলামিনকে দুনিয়ার হাতে ধরা যাবে না। ওই মুহূর্তে মা আমেনা বলেন, আমি তাকে দেখলাম আমার সন্তানটারে আসমানের দিকে উড়াইয়া নিয়ে যাইতেছি। কিছুক্ষণ পরে দেখলাম আসমান থেকে জান্নাতি কাপড় পরাইয়া, চোখের মধ্যে সুরমা লাগাইয়া, আমার ঘরের ভিতরে একটা একটা ঝুল কি কইটা রে, ধুলনা আছে, ধুলনা, এই ধুলনার মধ্যে নামায়া দিছে। কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যেই মাত্র নবীকে আমি দেখতে গিয়েছি, দেখতে যাওয়ার পর আমি দেখলাম বিনা বাতাসে দোলনাটা লড়তেছে। দোলনা যদি উত্তরে যায়, আসমানের চাঁদ উত্তরে যায়। আর জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হে আমার যুবক, হে ভাইয়েরারি, ও মধ্য বাটের চরের বাবা, ও দক্ষিণ বাটের চর আছে, হ্যাঁ বড়ই কান্দি বাটের চরের বন্ধুরা, উত্তর দক্ষিণ নাই, পূব পশ্চিম নাই, পূব পশ্চিম আসেনি, বড় বাটের চরে মধ্য বাটের, মধ্য হইলে কি উত্তর দক্ষিণ নাই? এটা কি তা দুই ভাষা থাকলে না মাছ কেন? এটা কোন মাছ কেন? আমি কই আইছি?
মধ্য বাটা কিন্তু ডাইন বাম আছে না, ডাইন বাম না তাহলে মধ্য হয় কেমনে? সর্দার এটা বুঝলাম নাসকা, সামনেরটা পিছেরটা আসেনি। আচ্ছা আচ্ছা, সামনেরটার পিছনেরটা আসেনি। মারহাবা বলো, বলেন মারহাবা বলো। এটা মিলাদুন নবীতে বাড়ি করছিলাম গজলটা। দিল খুলে বলো, প্রাণ খুলে বলো, ভালোবাসাই বলো, নিশান উড়িয়ে মারহাবা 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 নূর নবী মারহাবা মারহাবা, আ বলো মারহাবা।
মারহাবা, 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 মারহাবা,
কামলিওয়ালার আগমনে কুল কায়নাত খুশির তানে, কামলিওয়ালার আগমনে কুল কায়নাত খুশির তানে, যিনি সবসে আলা বালা, যিনি সবসে আলা বালা, তিনি কাবার কাবা। মারহাবা বলো মারহাবা, মারহাবা বলো মারহাবা। জশ্নে জুলুস মিলাদ নিয়ে এই তাহিরি প্রেমী ছিলে, জশ্নে জুলুস মিলাদ নিয়ে এই তাহিরি প্রেমী ছিলে, আশেকের দল আওয়াজ তুলে, আশেকের দল আওয়াজ তুলে হয়ে নবীর ফানা। মারহাবা বলো মারহাবা, দিল খুলে বলো আর একটা বাব লাগায় কই, মারহাবা বলো মারহাবা, মারহাবা বলো, দিল খুলে বলো, প্রেম নিয়ে বলো, ভালোবাসাই বলো, নিশান উড়িয়ে।
মারহাবা।
মারহাবা বলবেন না, শান্তি লাগেনি। এটা বাইর করছিলাম এই বছর, আর আগের বার বাইর করছিলাম নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে, যাহার চরণ তলেতে নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। এখন যে ওয়াজটা করলাম, ওয়াজের গজলটা শুনেন। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরের ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে, সেই নূর খানা সজদাই পড়ে, সেই নূর খানা সজদাই পড়ে, উম্মত বলে কেঁদেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, কুল্লে আলম লুটে পড়ে, যাহার চরণ তলেতে নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে, উম্মত বলে কাঁদেন নবী মিন রিয়াজিল জান্নাতে। সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে, উম্মত বলে কাঁদেন নবী মিন রিয়াজিল জান্নাতে। এই তাহির সদাই কাঁদে, এই তাহির কাঁদে পাইতে দিদার মরণে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম যাহার চরণ তলেতে নূর নবীর। আহ আহ জোরে কন্যা সুবহানাল্লাহ। দুই মাসে দুই বছর দুইটা গজল লেখছি, যদি মদিনাওয়ালা কবুল কইরা ফালাই এটার উসিলা তো বেঁচে যাইতে পারবো। দুই বছর আগে লিখছিলাম, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি আধার ঘরে তুমি মোদের পাড়ের তরি, তুমি মো ই তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল ইয়া রাসূলুল্লাহ। নবীরে পাইয়া খুশি না বেজার? এই মুহূর্তে কে কে খুশি হাত তুলেন তো দেখি। একদম সোজা করছেন তো? একটা স্লোগান হবে তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নূর নবীর আগমন, জিন্দা নবীর আগমন। হাত নামান। আমার নবীকে মরা নবী? নবীর রওজাতে মরা না জিন্দা? তাইলে ওই নবী বলছেন মা বাবার খেদমত করো। দুনিয়াতে আইসা কি বলছেন? নবী আসছে, শুধুমাত্র এই আনন্দ হলে চলবে না, নবী যা বলছেন তেষট্টি বছরে সেইগুলোকে মানার প্রতিশ্রুতি গ্রহণ করতে হবে।